ঘামে ভরা নয়, ঘামে ভেজা খবর। সজাগ থাকুন, নজরে রাখুন। কোনো পক্ষপাতিত্ব নয়, কারো প্রতিপক্ষ নয়।
বোমা ফাটালে মা মোটা মাথার লোকেরা উত্তর দিতে পারবেন না। বুধবার শ্যামনগরে বইমেলা পরিদর্শনে এমনই মন্তব্য করলেন রাজ্যের জনশিক্ষা ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ থেকে বস্তা ভর্তি টাকা বাড়িতে আনতেন। সিদ্দিকুল্লা চৌধুরী একথা বলছে, তিনি একথার উত্তর দিতে পারবেন কি? সিদ্দিকুল্লা আরও বলেন, বিজেপির মুখোশ পরা আরএসএস কে এ রাজ্যের মানুষ ভালো চোখে দেখেন না, এ রাজ্যে এসব চলবে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তার বক্তব্য, লাঠি সোঁটা দিয়ে সরকারিভাবে নয়, সামাজিকভাবে গায়ক, শিল্পী, সাহিত্যিকদের নিয়ে এই সমস্যার সমাধান করা প্রয়োজন। আর পাকিস্তান বাংলাদেশকে মদত দিচ্ছে, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এসব খবরের কাগজের ভাষা যা আদৌ সত্য নয়। পাশাপাশি তিনি বলেন, দু হাজার চব্বিশ সাল ছিল সারা পৃথিবীর জন্য পরীক্ষার ও ক্ষয়ক্ষতির বছর, তবু অশান্তির পরিবর্তে শান্তির সংখ্যা বেশি। এদিন তাকে বইমেলা কমিটির তরফ থেকে সম্মাননা জ্ঞাপন করা হয়। তিনি বিভিন্ন বুক স্টল ঘুরে দেখেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কি জানালেন রাজ্যের জনশিক্ষা ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, আসুন জেনে নিই শ্যামনগর থেকে মাস মিডিয়া কমিউনিকেশনের ডিজিটাল নিউজ ব্যুরো বার্তা তিনশো পঁয়ষট্টি ডট নেটের প্রতিবেদনে।
এই স্টলটাও দেখতে পারেন স্যার।
অসংখ্য ধন্যবাদ।
হাতে আমরা একটা শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত জনশিক্ষা এবং গ্রন্থাগার মন্ত্রী সর্বজনশ্রদ্ধেয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মঞ্চে আসছেন, তাকে আমরা সম্বর্ধিত করব। যে সমস্ত শিল্পীরা আছেন আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন। বুঝতে পারছেন আজকে পয়লা জানুয়ারি স্বাভাবিক কারণে আজকে বহু শিল্পী এসছেন, আমরা বুঝতে পারছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী। তাকে আমরা সম্বর্ধিত করছি, তাকে আমরা স্বাগতম জানাচ্ছি। মঞ্চে এখন আসছেন জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, পশ্চিমবঙ্গের
সেবাগ্রাম যাত্রিক আয়োজিত চতুর্থ বর্ষ পলতা উৎসব অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সেবাগ্রাম যাত্রিকের খেলার মাঠে। খাদ্য মেলা, হস্তশিল্প মেলা, শিশু মেলা সহ চার হাজার শিল্পীর সহযোগে অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা। জমজমাট চতুর্থ বর্ষ পলতা উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।
প্রাপ্ত মাননীয় জনশিক্ষা এবং গ্রন্থাগার মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী মঞ্চে আসছেন, তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের তরফ থেকে তার প্রতি রইল আমাদের অকৃত্রিম শ্রদ্ধা। আমাদের এই বই মেলাকে সমৃদ্ধ করবার জন্য মঞ্চে উপস্থিত হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকার।
কি স্বাগত জানাবেন রাজ্যবাসীকে?
চব্বিশ সাল চব্বিশ সাল সারা পৃথিবীর জন্য পরীক্ষার এবং ক্ষয়ক্ষতির বছর গেছে, তবুও পৃথিবীর শান্তির পক্ষে সংখ্যা বেশি, অশান্তির পক্ষে সংখ্যা কম। এই শান্তিকে পুঁজি করে আমরা আশা করব সারা পৃথিবীর সাড়ে আটশো কোটি মানুষ, ভারতবর্ষের একশো বিয়াল্লিশ কোটি, বাংলার এগারো কোটি, আমরা সবাই যেন ভালো থাকি, ছেলে মেয়েদের লেখাপড়া ভালো হোক।
আগামীকাল চিন্ময় চিন্ময় মহাপ্রভুর বাংলাদেশ হাইকোর্টে শুনানি আছে, কি হতে পারে?
আমার বক্তব্য দেখুন, আমি অত্যন্ত আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশের সাধারণ মানুষ আর বাংলার সাধারণ মানুষ এদের এক অন্তর, খাওয়া দাওয়ার পরিবেশ এক। এতে আর্থিক সামাজিক যে ক্ষতি হচ্ছে এটা খুব দুঃখের বেদনার। সরকারিভাবে না করে এটা যদি সামাজিকভাবে সাহিত্যিক আছেন, গায়ক আছেন, লেখক আছেন, আরো অনেকেই এপার ওপারের এই আলোচনা এই আলোচনা হলে দূরত্বটা কমে যায়। লাঠি টাঙা দেখিয়ে ওই পাকিস্তানের মতো ওই সমস্যা আমরা বাংলাদেশে চাই না।
পাকিস্তান মদত দিচ্ছে, ফান্ডিং করছে।
আমি বলি সব এসব আমি বলি এসবগুলো খবরের কাগজের ভাষা।
পাকিস্তান বাংলাদেশকে ফান্ডিং করছে।
এ আমি বলি বলি আরে ভাই, মুর্শিদাবাদে জঙ্গি তৈরি করে দাঁড়া হয়েছে, এই জঙ্গিটা তৈরি কারা করেছে?
মুর্শিদাবাদে তো জঙ্গি ধরা পড়ছে।
কোন গ্রামে এই এই শ্যামনগরে কেউ যদি চুরি করে তো কোন মানুষ বলবে যে শ্যামনগরের মানুষ চোর? এটা বলবে না।
চিন্ময় মহাপ্রভু
তাকে তাকে তৈরি করা হয়েছে, ক্রিয়েটেড।
কেন
বাংলায় সন্ত্রাস নেই। এই যারা করলো তাদের জিজ্ঞাসা করো, সে মোটা মাথা মানুষদের আমি বোমা ফাটালে তাদের হজম হবে না।
কার ক্রিয়েটেড করলো? ফাটান
না না, আমি সব বলবো না।
কারা বানালো? কারা বানালো?
শোনেন শোনেন, যারা মিথ্যা কথা বলছে তারা সত্য কথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যেটা ছিল সদা সত্য কথা বলিব কদাচ মিথ্যা কথা বলিব না, এখন তাদের বক্তব্য সদা মিথ্যা কথা বলিব কদাচ সত্য কথা বলিব না।
হ্যাঁ হ্যাঁ,
ওই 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 রাই করেছে, বুঝলেন?
কারা?
এরা এরা আর এস এস এর জন্ম, বিজেপির মুখোশ। বাংলায় এদের চলবে না এসব টেস্ট। বা
শুভেন্দু অধিকারী বলেছেন সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, তাতে বিজেপির জয় জয়কার হবে ভোট হলে।
আমি বলি, শুভেন্দু অধিকারী উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে রাতের বেলায় বস্তা ভরি টাকা এনেছেন। এই সিদ্দিকুল্লা চৌধুরী বলছে রাত্রে রওনা হতেন, ভোরে আপনার বাড়িতে পৌঁছাতেন। এই বোমা ফাটালাম, উত্তর দিতে পারবে?